দুই সপ্তাহ হয়ে যাচ্ছে, আকাশে বৃষ্টি থামতেছে না। কি যে করে, কোথায় যায়? খাবারের খোঁজেও তো এলাম, খাবারও তো খুঁজে পাচ্ছি না এই বৃষ্টির কারণে। আকাশটা আবার মেঘ করেছে। না, বাসার দিকে যাইতে হবে।
এই বলে টোনা সেখানে কিছুক্ষণ ভাবতেছিলেন কি করবে, সে বাসায় তো খাবার নিয়ে যাইতে হবে। সে ভাবতে ভাবতে সেখান থেকে সে উড়াল দিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলেন।
আমি জানি শিয়াল ভাই, আপনি আমাকে খেতে এসেছেন। আমার বাবা মার সঙ্গে আপনার অনেক ঝগড়া হয়েছে, সেটাও আমি জানি। আমরা দুই সপ্তাহ থেকে না খেয়ে রয়েছি বৃষ্টির কারণে, কোথাও তো খাবার পাচ্ছিলাম না। আব্বু আম্মু খাবারের খোঁজে বের হয়েছে জঙ্গলের উদ্দেশ্যে। আমি জানি আমি এখন শেষ হয়ে যাব আপনার হাতে। তুই আমাকে কি বুঝাইতে চাচ্ছিস? তুই মনে করছিস ইমোশনাল ডায়লগ মারে আমার হাত থেকে বাঁচতে পারবি? আরে না রে বাচ্চা না, আজ তোকে আমি খেয়ে আমার ক্ষুধার্ত পেটটা শান্ত করব। হা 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 হা। তোদের মা বাপ আমাকে অনেক জ্বালান জ্বালাইছে, কান্নাকাটি করে কোনো লাভ নেই। আজ তোকে আমি শান্তি মতন খেয়ে নেব। হু হা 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 হা।
এক পা দুপা করে চালাক শিয়ালটি টোনার বাচ্চার কাছে এসে টোনার বাচ্চাকে খেতে শুরু করে দিলেন। অবশেষে খেয়ে সেখান থেকে সে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছে। এই বাঘ সর্দার গাছের নিচে দাঁড়িয়ে শিয়ালের কথা ভাবতেছেন, কারণ শিয়াল বলেছে আমি খাবার এনে দেব, তুমি এখানে থাকিও বন্ধু। সে অপেক্ষা করতেছে, কিন্তু চালাক শিয়ালটি আসতেছে না। সে তো পেট ভরে টুনির বাচ্চাকে খেয়ে নিচ্ছে। এদিকে বাঘ তো কোনো কিছুই বুঝতে পারতেছে না।
আরে সর্দারকে তো আমি গাছের ওখানে রেখে এসেছি। সর্দার তো জানে না আমি পেট ভরে খেয়ে নিয়েছি। যদি জানে তাহলে সর্দার তো আমাকে খেয়ে নেবে। কিন্তু আমার একটা বুদ্ধি বের করতে হবে। সর্দারের কাছে গিয়ে অনেক কান্নাকাটি করব, তাহলে সর্দার মনে করবে আমি সকাল থেকে কোনো কিছু খাইনি, তাহলে আমাকে মাফ করে দেবে। আর একটা কথা মনে পড়েছে, আমি বলবো টোনা আর টুনি আমাকে অনেক অপমান করেছে, তাহলে ওদেরকে ক্ষতি করবে সর্দার।
এই বলে চালাক শিয়ালটি এক পা দু পা করে রওনা দিলেন বাঘ সর্দারের কাছে। সে যাচ্ছে আর ভাবতেছে এভাবে এভাবে আমাকে বলতে হবে।
টোনা, আমাদের সন্তানকে আর কখনো আমরা মনে হয় ফিরে পাবো না। এখানে তো ছিল, সে কোথায় গেল? কারণ তো সে আমাদেরকে ছাড়া কখনো কোথাও যায়নি। মনে হচ্ছে চালাক শিয়ালটি এসে তাকে খেয়ে নিয়েছে। সব তোমার দোষ টোনা, তুমি যদি খাবার ঠিক মতো খুঁজে আনতে তাহলে তো আমাকে বাসা থেকে যাইতে হইতো না। সব তোমার দোষ টোনা।
ও সর্দার, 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 এবারের মতো আমাকে ক্ষমা করে দাও সর্দার। আর এরকম ভুল আমি কখনো আর করব না সর্দার। জানো সর্দার, আমি এই জঙ্গল থেকে ওই জঙ্গলে গিয়েছি সর্দার, তাও আমি খাবার পাইনি সর্দার। আমার চোখের সামনে টোনা আর টুনি অনেক ফলমূল খেয়েছে সর্দার, আমি চাইছি আমাকে দেয়নি সর্দার। এর একটা বিচার করতে হবে সর্দার, তুমি নিশ্চয় ওদেরকে শাস্তি দিবে সর্দার।
এদিকে টোনা আর টুনি সিদ্ধান্ত নিয়েছে তারা এই জঙ্গলে আর থাকবে না, কারণ যে জঙ্গলে তার সন্তানকে তারা রক্ষা করতে পারে নাই সেই জঙ্গলে ওরা থেকে কি করবে। তাদের মধ্যে অনেক কথা হচ্ছে এবং চিন্তা ভাবনা করে তারা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে তারা অন্য জঙ্গলে রওনা দিবে। এদিকে বাঘ সর্দার সব কথা বিশ্বাস করে নিয়েছে শিয়ালের। শিয়াল তো মনে মনে হেসে চলেছে আর বলতেছে, আমার নাটকটা আমি দারুণভাবে বলেছি, বাঘ সর্দার বিশ্বাস করেছে আর টোনাটুনির মিথ্যা কথা বলেছে। এখন সর্দারকে আরও বুঝাইতে হবে যে টোনা আর টুনিকে আমরা দুই ভাই খাইলে পেট আমাদের ভরে যাবে না। সর্দারকে আমি তো বলে দিয়েছি, সর্দার দেখি কি সিদ্ধান্ত নেয়। এইদিকে টোনা আর টুনি এক জঙ্গল থেকে আরেক জঙ্গলে চলে আসলেন। এই জঙ্গলে অনেক শান্তিপূর্ণ একটি জায়গা। এই জায়গাতে একটি সাগর রয়েছে, সেই সাগরে অনেক পশু পাখি বাস করে, নিশ্চিন্তভাবে বসবাস করতে পারবে। তাদের বাচ্চা খাওয়ার কারণে তারা মন খারাপ করে এই জঙ্গলে এসেছে, একটু হলেও ভালোভাবে বাঁচতে চায়।
তিন চার দিন হয়ে যাচ্ছে আমি এসে এসে ফিরে যাচ্ছি, কিন্তু টোনা আর টুনিকে তো দেখতে পাচ্ছি না। নিশ্চয় এ জঙ্গল থেকে তারা অন্য জঙ্গলে পালিয়ে গিয়েছে আমার ভয়ে। কোথায় যাবে আমার ভয়ে পালিয়ে? ওদেরকে আমি খুঁজে বের করব আর ওস্তাদের কাছে ওদেরকে নিয়ে যাব। দুই ভাই মিলে দুইজনকে খেয়ে নেব। কিন্তু যদি ওদেরকে না খুঁজে পায় তাহলে তো ওস্তাদ আমাকে খেয়ে নেবে। আমার তো ভয়ে ভেতর ঢুকেছে, এখন তো আমি কিছুই করতে পারবো না এখন।